সাওকা সামন মঞ্জিলি ভাইদের জন্য অনেক বড় একটি সুখবর, প্রমাণ এসে গেছে, ফাইনাল আপডেট পাবেন এই ভিডিওতে। কাফালা হচ্ছে, বিস্তারিত না টেনে দেখবেন তাহলে আপনাদের উপকার হবে। যারাই আছেন ডোমেস্টিক পেশার লোক, আপনাদের জন্য এটা একটা বড় গুড নিউজ। তো এটা অফিসিয়ালভাবে কোনো নিউজ আসে নাই, কাফালা হচ্ছে, এর প্রমাণও আছে, ভিডিও দেখাবো, কারণ এতদিন প্রমাণের জন্য অপেক্ষা করছিলাম আসলে হইতেছে কিনা। তো নিজে যখন দেখলাম হইতেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। যারাই আছেন সাওকাস আমন মঞ্জিলি পেশার ডোমেস্টিক পেশা, তারা চাইলে এখন আপনি কাফালা হইতে পারবেন। তবে এটা সিস্টেম জড়িত কোনো সমস্যা নাকি আপনার সরকারিভাবে তো কোনো নিউজ দেয় না এটার জন্য, অফিসিয়ালি কোনো সৌদি গেজেট বলেন, যাওয়া যেতে টুইটার বলেন, কোথাও এটা সঠিকভাবে আসে, তবে সিস্টেমের কারণে নাকি এভাবে হইতেছে বলতে পারি না। যারাই কাফালা হইতেছেন এই সুযোগটা মিস করেন না, কারণ সাওকা সামন মঞ্জিলি আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ অনেকেই অপেক্ষা করতেছেন, কমন করতেছেন, তাদের কোনো সুযোগ দেয় না। তো ফাইনালি একটা সুযোগ যেহেতু আসছে, এই সুযোগটা আপনারা কেউ মিস করেন না, এই সুযোগে দ্রুত কাফালা হয়ে যান। কাফালা হয়েছে এতদিন আপনার প্রমাণ আসছিল না যে কারণে। আর ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দিন, অন্যদেরকে জানাই দেন। যারাই কাফালা হইতেছেন ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন যে তলব ঢুকছে কিনা। তলব যেহেতু ঢুকছে, কাফালা হয়েছে, এই কেউ বানাইছে, তো ফুল যেহেতু প্রমাণ আছে আর কোনো টেনশন নেই, আপনারা চাইলে এখন কাফালা হইতে পারেন। আর একটা জিনিস মনে রাখবেন, আপনার তলব ঢোকার পরে সবকিছু হওয়ার পরে টাকা টোকা দিয়েন, যে কোনো একটা কফিল ধরেন, সৌদি ধরেন। আর অনেকেই ফোন দিতে পারেন, আমাদের এই ভিডিও দেখিয়া বা পূর্বের সংক্রান্ত ফোন দিয়ে লাভ হয়, আমরা শুধু এক্সিট লাগাই দিতে পারবো, দেশে যাইতে পারবেন, কিন্তু নতুন দেশে আসতে পারবেন না। কেউ ফোন দিয়ে না যাবে হুরুপ কাইটা দেন, আমাদেরকে কাফালা করে দেন, আর কত টাকা আসবে, কারণ এই বিষয়ে আমাদের এখানে কোনো তথ্য পাবেন না, কোনো প্রশ্ন উত্তর করেন না, ফোনও দেন না কাফালার বিষয় নিয়ে, কফিলের বিষয় নিয়ে, কারণ আমরা এই কাজটা টোটালি করি না। আমি আপনাদেরকে তথ্যগুলো দিয়ে দিচ্ছি, তথ্যগুলো সঠিক কাজের। আশা করছি বুঝতে পারছেন। এই বিষয় নিয়ে কেউ প্রশ্ন করেন না, কত টাকা সাতাশ হাজার এরকম আসতে পারে এক্সাম্পল, তো এর জন্য আবার প্রশ্ন করেন না যে ভাই হিসাবটা দেন, আমরা এইসব হিসাব দিতে পারবো না, কাফালা করেন, ওইখানে হিসাব টিসাব সব দিয়ে দিবে আপনার কফিল। আশা করছি বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ কাফালা হচ্ছে, হইতে পারবেন। তো ভিডিও শেয়ার করে দিবেন যাতে করে ওনারা বুঝতে পারে, জানতে পারে জিনিসটা। ধন্যবাদ।